কেমন আছেন আপনারা? Gardening Tips চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সুপ্রভাত, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কামারকুণ্ডু থেকে মোটামুটি 4-5 কিলোমিটার ভেতরে বাজেমেলিয়া নামে একটি গ্রামে। আর থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো দারুণ লেভেল ইন্টারেস্টিং একটা ভিডিও থাকছে আপনাদের জন্য, মানে বাগান সম্পর্কে বা গাছপালা সম্পর্কে, গাছ করা সম্পর্কে, বিশেষ করে যারা ছাদে বেগুন গাছ লাগাচ্ছেন বা বেগুন গাছ চাষ করছেন বা যারা বাণিজ্যিকভাবে চাষ করছেন তাদের জন্য দারুণ কিছু থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। আর এই মুহূর্তে যেখানে আছি আমরা, আমাদের চাষি ভাই, ছোট্ট চাষি ভাই, কাকিমা এইমাত্র চলে গেলেন। তো আমাদের চাষি ভাইয়ের নামটা একটু জেনে নেবো।
আমার নাম অঙ্কন খাড়া।
অঙ্কন খাড়া। আমরা এই জায়গাটা দাঁড়িয়ে আছি, এটা কোন জায়গা?
এটা বাজে মেলিয়া,
আচ্ছা, বাজেমেলিয়াতে আমরা আছি এবং হ্যাঁ মানে সিঙ্গুর আশপাশে পড়ছে। এখানে সম্ভবত টাটার যে ফ্যাক্টরিটা ছিল সেটা সম্ভবত,
ওই যে দেখা যাচ্ছে টাটা টাটা ফ্যাক্টরি থেকে 1 কিলোমিটার কি 1.5 কিলোমিটার দূরে গ্রাম।
আচ্ছা আমার সেরকম একটা জায়গা আমরা দাঁড়িয়ে আছি, তাই তো? চলো বেগুন জমিতে আমরা চলে যাই, ভেতরে যাই, ভিডিওটি দেখুন পুরোটা। মোটামুটি প্রতিটা গাছে কিরম বেগুন আসছে?
একটা গাছে মোটামুটি 1 কিলো বেগুন হয়ে যাবে
একটা গাছে 1 কিলো করে বেগুন থাকছে। হ্যাঁ, 3 দিন অন্তর তোলা হয়।
যদি 3 দিন অন্তর অন্তর তোলা হয়।
তো রেজাল্ট কেমন পাচ্ছ বলো?
রেজাল্ট একদম অসাধারণ আছে, ঠিক আছে।
হুম
গাছ তবু এখন দমে গেছে, কারণ এই কিছুদিন বৃষ্টি হয়েছিল, গাছের যে গ্রোথ সেটা নেমে গেছে, গাছ হলুদ হয়ে গেছে, কারণ জমিতে জল জমে গেছিলো, কোনো জমি জায়গায় কাটানোর জায়গা ছিল না।
হুম আচ্ছা আচ্ছা।
তো সেই কারণে এখন একটু গাছের গ্রোথ কমে গেছে, একটু ফলনটা নেমেছে।
হুম
তবে এরম হয়নি যে মোটামুটি আগের দিন এই অর্ধেকটুকুন বেগুন তুলেছিলাম, এই জায়গা অবধিই তোলা হয়েছে কালকে।
কতটা জায়গায় করেছো এখানে?
এটা কাটা পাঁচেক জায়গা হবে।
কাঠা 5।
হ্যাঁ, আর কালকে হয়তো কাটা তিনেক জমিতে বেগুন তোলা হয়েছে।
হুম
6 পাল্লা 1 কিলো ভালো বেগুন বেরিয়েছে, 6 পাল্লা 1 কিলো শুধু ভালো বেগুন বেরিয়েছে, ভালো বেগুন বেরিয়েছে।
6 পাল্লা 1 কিলো পুরোটাই ভালো বেগুন। আচ্ছা আচ্ছা।
এখনও মোটামুটি এদিক ওদিক করে 1 পাল্লা কানা বেগুন বেরিয়েছিল, বা যেটা বাজ বেগুন বলা হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। হুম আর জমি দেখাশোনা কি করে?
জমির দেখাশোনা আমি এবং আমার মা করে, ঠিক আছে।
হ্যাঁ
সমস্তটা বাকি কিষেন দিয়ে করানো হয়, কারণ যেহেতু মাঠের সেরম কাজ আমি অতটা জানি না, আর মায়ের পক্ষে সম্ভব হয় না এই সমস্ত কাজগুলো করা।
হ্যাঁ হুম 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 হুম
তো টোটালি কাজ কিষেন দিয়ে করানো হয়, খালি বেগুন তোলা এবং বাজারে দেওয়া আসা।
হুম তো কাজ বলতে মানে অ্যাকচুয়ালি, আচ্ছা, মানে বেগুন গাছের কি কি পরিচর্যা দরকার হয়?
বেগুন গাছের পরিচর্যা দুটোই লাগে, যেহেতু বেগুন প্রতিদিন তোলা হয়, বেগুন গাছের খাবারের প্রয়োজন হয়।
আচ্ছা।
তো প্রতি সপ্তাহে সপ্তাহে বা 7 দিন 8 দিন 10 দিন অন্তর বেগুনকে খাবার দিতে হয়, অর্থাৎ সার দিতে হয়, ঠিক আছে।
হুম হুম হুম
তো এবং জমিকে পরিষ্কার রাখতে হয়, আগাছা বা এই সমস্ত জিনিস যাতে না হয়।
হুম কিন্তু এখানে জমিতে প্রচুর আগাছা হয়ে আছে,
জমিতে প্রচুর আগাছা হয়ে আছে, যেহেতু করা হয় না পরিষ্কার।
মানে করা হয় না, তাই তো?
না না, তাও যে হারে ফলন দিচ্ছে এটা অবিশ্বাস্য জিনিস, কারণ এত না আমরা বেগুন বিগত 4-5 বছর করা হচ্ছে, মানে আমার বাবা থাকতে আমার বেগুন চাষ করা হচ্ছে, এরম ফলন কোনোদিন পাইনি, আমার বাবাও কোনোদিন করাতে পারেনি।
আচ্ছা। হ্যাঁ মানে এরকম ফলন আজ পর্যন্ত পেয়েছো আগে কখনো? বাবা যখন থাকতেন তখন? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মানে সব থেকে মানে কীরকম ফলন কীরকম পেয়েছো এখন অবধি?
ফলন সপ্তাহে দুদিন বেগুন তোলা হচ্ছে আমাদের, সপ্তাহে দুদিন বেগুন তোলা হচ্ছে।
সপ্তাহে দুদিন? আচ্ছা,
আমাদের সপ্তাহে মোটামুটি 80 থেকে 100 কিলো বেগুন হচ্ছে সপ্তাহে,
সপ্তাহে 80 থেকে 100 কিলো 5 কাঠা জমিতে, তাহলে তো খুব ভালো রেজাল্ট।
5 কাঠা জমিতে। প্রচণ্ড ভালো রেজাল্ট আছে।
আচ্ছা।
এমন বেশি কিছু ইউজ করা হয়নি, ঠিক আছে।
হুম হুম
যেমন আমরা নর্মালি যে জিনিস ইউজ করি, ইফকো, ইউরিয়া, ঠিক আছে, বা আমাদের যেগুলো পোকার ওষুধ, নলি পোকা, এই সমস্ত জিনিস।
হুম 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 হুম
খালি এক্সট্রা বলতে এই একটা একজনের কাছ থেকে নেওয়া হয়েছিল, এই একটা সার নেওয়া হয়েছিল এবং এর সাথে একটা লিকুইড দিয়েছিল আমাদের, এই যে লিকুইডটা, এই দুটো লিকুইড আর এই সারটাই ব্যবহার করা হয়েছিল।
হুম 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 হুম।
ব্যাস, এটা থেকে রেজাল্টটা আরও খুব সুন্দর পাওয়া যাচ্ছে।
আচ্ছা, মানে যার জন্য পাশের জমিতে যেটা দেখতে পেলাম, পাশের জমিতে মানে অতটা গাছের গ্রোথ নেই, বা গাছগুলো পাশের জমি দেখলাম ফলনও সেই লেভেলে নেই। আর ওখানে যে জমিটা দেখে আসলাম ওটার অনেক দেখলাম বেগুন মারাও গেছে, গাছগুলো শুকিয়ে গেছে।
ওই জমির গাছ, ওই জমির গাছ এবং এই জমির গাছ সেম গাছ, সেম বয়স এবং সেম চারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
ওরাই চারা ফেলেছিল, ওদের থেকে আমরা চারা নিয়ে বেগুন চাষ করি।
তো তাহলে ওইখানে যে গাছগুলো দেখলাম অনেক গাছ মারা গেছে, সেখানে কিন্তু এইখানে সমস্ত গাছের এখানে গাছের গ্রোথ যথেষ্ট ভালো আছে।
যথেষ্ট ভালো আছে।
তো কতদিন পর্যন্ত ফলন পাবে আশা করছি?
এখনও মোটামুটি 2 মাস তো অবশ্যই পাবো,
এখনও 2 মাস পর্যন্ত ফলন দেবে এই গাছ।
কারণ শীতের বেগুন, শীত মোটামুটি ফেব্রুয়ারি মার্চ অবধি তো থাকেই।
হুম হুম হুম। তো যারা দর্শকরা যারা দেখছেন ভিডিওটি, তারা অবশ্যই কিন্তু বেগুন গাছ ছাদে লাগাতে পারেন। ভালো বেগুন গাছের ভালো জাত সংগ্রহ করে সেই বেগুন গাছ লাগান, এবং বেগুন গাছের বিশেষ কোনো পরিচর্যাও লাগে না, খাবারটা সেই লেভেলে দিতে হবে। আর ফাঙ্গিসাইডটা থাকছে নাকি?
হ্যাঁ, অবশ্যই একটা ফাঙ্গিসাইড দিতে হয়, কারণ বেগুনে দুটো জিনিস খুব প্রচুর পরিমাণে লাগে।
হুম হুম
একটা হচ্ছে বেগুন কেটে দেয় যে পোকা, সেই পোকা, এবং ফাঙ্গিসাইড, কারণ যেহেতু প্রতিদিন তোলা হয় এবং হাত লাগে, তার সাথে সাথে যেটা হচ্ছে বেগুন পচে খুব, ঠিক আছে, পচন জাতীয় জিনিস।
হুম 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 হুম
তো সেইখান থেকে আর যেহেতু তোলা হচ্ছে, যখন সেই জায়গাটা তো ছিলে যাচ্ছে, সেইখান থেকে ফাঙ্গিসাইড অ্যাটাকটা খুব পড়ে, সেখান থেকে ফাঙ্গিসাইড একটা ব্যবহার করা হয়।
হুম হুম। আর পোকামাকড়ের জন্য পেস্টিসাইড কোনো থাকছে নাকি?
পোকামাকড়, হ্যাঁ, পেস্টিসাইড ব্যবহার করা হয়।
পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড হিসাবে কি ব্যবহার করবে যারা দর্শকরা দেখছে?
একটা স্মার্ট কবচ বলে একটা প্রোডাক্ট পাওয়া যায়, সেটা হতে পারে, বা সাপ ইউজ করতে পারে।
হ্যাঁ, সাপ মানে আপনারা কি মানে তোমরা কি সাপটাই দিয়েছো নাকি?
হ্যাঁ, সাপ দেওয়া হয় আর স্মার্ট কবচ দেওয়া হয়।
ওটা যদি ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয় ভালো রেজাল্ট আরও পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
মানে এই সপ্তাহে সাপ দিল, পরের সপ্তাহে স্মার্ট কবচ বা অন্য কোনো ফাঙ্গিসাইড দিল, তাতে রেজাল্টটা তুলনামূলকভাবে অনেক বেশি পাওয়া যায়।
পরে সপ্তাহে স্মার্ট, হুম হুম, অবশ্যই।
আর পেস্টিসাইড হিসাবে কি ব্যবহার করো?
পেস্টিসাইড হিসাবে আমাদের যেটা ইউরিয়া, ইফকো ব্যবহার করা হয়, ইউরিয়া গাছে দেওয়াই হয় না, ঠিক আছে, ইফকো ব্যবহার করা হয় এবং এই অ্যাগ্রোভেরা সাপটা ইউজ করা হয়।
হুম হুম।
60। আর মানে এখানে যদি পেস্টিসাইডের জায়গায় যদি কেউ নিম তেল ব্যবহার করে সেক্ষেত্রে ভালো ফলন পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আর এবং এক্সট্রা করে বেগুন চাষ করতে গেলে যেটা লাগে খোল লাগে, খোল দেওয়া আছে, তাও বেশি নয়।
হুম, খোলটা দেওয়া আছে। মানে খোলটা কত দিয়েছিলে 5 কাঠা জমিতে? টোটাল কতটা খোল দিয়েছিলে?
5 কাঠাতে দুটো খোল মিলিয়ে 15 কেজি খোল দেওয়া আছে।
কি কি খোল ছিল?
নিম খোল ছিল আর সর্ষে খোল ছিল।
আচ্ছা আচ্ছা, তো লাভজনক, মানে বেগুন চাষ কিন্তু যথেষ্ট লাভজনক নাকি তাহলে?
অবশ্যই লাভজনক, যদি সেই চাষটা চাষের মতো করতে পারে বা ফলন ফলাতে পারে, অবশ্যই লাভজনক।
হুম হুম, ঠিক। আপাতত এই পর্যন্তই। খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, মানুষের সাথে শেয়ার করবেন। এই সমস্ত টিপস জানার জন্য আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।